আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞানের আজকের ক্লাসে আমরা শক্তির সমবিভাজন নীতি সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথম অঙ্ক বলা হয়েছে একটা আবদ্ধ রুমের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস এবং রুমের মধ্যে আড়াইশো মোল বায়ু আছে। আমরা জানি যে বায়ুর উপাদান নাইট্রোজেন এবং অক্সিজেন, এটা একটা দ্বিপারমাণবিক গ্যাস, আর দ্বিপারমাণবিক গ্যাসের জন্য স্বাধীনতার মাত্রা পাঁচ। এরপর বলা হয়েছে যে রুমের মধ্যে একটা সিলিন্ডারে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাঁচ মোল হিলিয়াম গ্যাস আছে। হিলিয়াম গ্যাস কিন্তু এক পারমাণবিক গ্যাস, এবং এক পারমাণবিক গ্যাসের জন্য আমাদের স্বাধীনতার মাত্রা এফ এর মান এক, সরি তিন। এরপর যদি সিলিন্ডারটা খুলে দেওয়া হয় তাহলে রুমের তাপমাত্রা কত হবে আমাদের বের করতে হবে। তো যেহেতু রুমটা একটা আবদ্ধ রুম, তার মানে বাইরের সাথে তাপের কোনো আদান প্রদান নাই, তাহলে এখানে মিশ্রণের আগের মোট শক্তি আর সিলিন্ডার খুলে দেওয়ার পর মিশ্রণের পরের যে মোট শক্তি এটা সমান হবে, কারণ শক্তির নিত্যতার সূত্র থেকে আমরা বলতে পারি যে মিশ্রণের আগের মোট শক্তি সমান মিশ্রণের পরের মোট শক্তি। তাহলে আমরা সিলিন্ডারটা খুলে দেওয়ার আগে আড়াইশো মোল বায়ুর জন্য আমরা শক্তির মান হিসাব করব এবং পাঁচ মোল হিলিয়াম গ্যাসের জন্য আমরা শক্তির মান হিসাব করব, হিসাব করে যোগ করব। এরপরে সিলিন্ডার খুলে দিব, মিশ্রিত হবে, মিশ্রণের পরে মোট শক্তি হিসাব করব। আমরা দুইটা শক্তি সমাধান করলে আমরা সিলিন্ডারটা রুমের তাপমাত্রা কত হবে বের করতে পারবো। তাহলে আমরা শুরু করি যে মিশ্রণের আগে মিশ্রণের আগে আড়াইশো মোল বায়ুর জন্য শক্তি, মোট শক্তি বা গতিশক্তি যেটা আমরা বলি ই কে ওয়ান সমান আমরা জানি যে এফ বাই টু, যেহেতু এখানে মোল বলছে তাই এখানে F by two N R T use করতে হবে আমাদের। ওকে, তো যেহেতু বায়ু আর বায়ুর যেহেতু উপাদান নাইট্রোজেন অক্সিজেন দ্বি পারমাণবিক গ্যাস, তাহলে দ্বি পারমাণবিক গ্যাসের জন্য আমাদের স্বাধীনতার মাত্রা এফ এর মান হবে পাঁচ, মানে ফাইভ বাই টু, এন হচ্ছে আড়াইশো, আর এর মান eight point three one four, আর জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেলভিন করলে হবে দুশো তিয়াত্তর কেলভিন। ওকে, আবার পাঁচ মোল হিলিয়াম গ্যাসের জন্য মোট শক্তি E K two F by two N R T. যেহেতু হিলিয়াম এক পারমাণবিক গ্যাস তাই এফ এর মান হবে তিন। তাহলে এখানে বসাই দেই যে থ্রি বাই টু, এন এর মান পাঁচ মোল, আর এর মান আমি বসাবো পরে, আর টি হলো ষাট ডিগ্রি সেলসিয়াস। তো ষাট ডিগ্রি সেলসিয়াসকে আমি যদি কেলভিন করি তাহলে দুশো তিয়াত্তর আর যোগ ষাট, তাহলে তিন সাত ছয় তেরো তিন তিনশো তেত্রিশ, তিনশো তেত্রিশ। তাহলে আমরা মিশ্রণের আগে দুইটার জন্য আলাদা করে শক্তি বের করলাম। অতএব মিশ্রণের আগে আমাদের মোট শক্তি ই কে সমান E K one plus E K two. এখন যদি সিলিন্ডারটা খুলে দেই তাহলে গ্যাসটা আমাদের রুমের যে বায়ু আছে তার সঙ্গে মিক্সিং হবে, তাহলে রুমের একটা তাপমাত্রা হবে, তো ওই তাপমাত্রাটা বের করতে হবে আমাদের। তো আমরা ধরে নেই যে আমাদের রুমের তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াস। তাহলে ধরি ধরি রুমের তাপমাত্রা মিশ্রণের পরে টি ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখন আমরা এই মিশ্রণের পরে আমাদের আড়াইশো মোল বায়ু আর পাঁচ মোল হিলিয়াম গ্যাস, তাহলে কত হবে দুশো পঞ্চান্ন মোল। তাহলে দুশো পঞ্চান্ন মোলের গ্যাসের জন্য আমরা এখন এই মোট শক্তিটা হিসাব করব। তো দুশো পঞ্চান্ন মোল গ্যাসের মধ্যে আড়াইশো মোল দ্বিপারমাণবিক আর পাঁচ মোল এক পারমাণবিক। তাহলে আমরা লিখি যে মিশ্রণের পরে মিশ্রণের পরে মোট শক্তি ই কে প্রাইম দিলাম। ই কে প্রাইম সমান কি হবে যে আমাদের আড়াইশো মোল বায়ুর জন্য হবে যে F by two N R T. তাহলে এফ কত হবে পাঁচ, যেহেতু বায়ু দ্বিপারমাণবিক, F by two N N কত দুইশো পঞ্চাশ, এন আর আর টি কোনটা? টি আমাদের এই যে এই তাপমাত্রাটা। ওকে, তাহলে এটা গেল তোমার আড়াইশো মোল বায়ুর জন্য। আর পাঁচ মোল হিলিয়াম গ্যাসের জন্য কি হবে? প্লাস এফ বাই টু, তাহলে এফ হবে তিন, three by two into N মানে পাঁচ মোল হিলিয়াম গ্যাস, আর আর টি আমাদের এখন নতুন তাপমাত্রা আর টি। তাহলে যেহেতু আমাদের রুমটা আবদ্ধ রুম, বাইরের সঙ্গে তাপের কোনো আদান প্রদান নাই, তাহলে শক্তির নিত্যতা থেকে আমি বলতে পারি যে আমাদের ই কে সমান ই কে প্রাইম, মিশ্রণের আগের মোট শক্তি সমান মিশ্রণের পরের মোট শক্তি। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমাদের মিশ্রণের আগের মোট শক্তি ই কে সমান ই কে প্রাইম। তো আমরা যদি এখানে এই আর মান বসিয়ে এটা হিসাব করি তাহলে এখানে আমরা ই কে একটা মান পাবো। এখানে সবগুলো মান আমাদের জানা মান। তাহলে এখানে যদি ই কে মান বসাই আর ডান পাশে এখানে আমাদের টি এর মানটা আমরা জানি না, দুটো সমীকরণ যদি আমরা সলভ করি তাহলে এই যে দুটো সমীকরণ ই কে সমান ই কে প্রাইম যদি আমরা সলভ করি ক্যালকুলেটারে তাহলে আমরা তাপমাত্রার মান পাবো। আমি একবার লিখে দিচ্ছি যে তাপমাত্রার মান হবে দুইশো তিয়াত্তর পয়েন্ট একাত্তর কেলভিন। তাপমাত্রা হবে দুইশো তিয়াত্তর পয়েন্ট একাত্তর কেলভিন, বা এটা যদি ডিগ্রি সেলসিয়াস করি তাহলে হবে point seven one degree Celsius, point seven one degree Celsius. তাহলে আমাদের এই রুমের মিশ্রণের পরে তাপমাত্রার মান আমরা এটা সলভ করলে আমরা বের করতে পারবো। এখন আমাদের আরেকটা অঙ্ক এখানে আছে যে বলা হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টু অ্যাটমসফিয়ার চাপে পাঁচ লিটার নাইট্রোজেন গ্যাস আছে। ওকে, এক নম্বর প্রশ্ন, গ্যাসটির প্রতিটি অণুর গড় রৈখিক গতিশক্তি কত এবং গ্যাসটির মোট আণবিক গতিশক্তি কত? তো আমরা এখন এই দ্বিতীয় অঙ্কটা সলভ করব, তার আগে আমরা এটা মুছে দিই। ওকে, তো আমাদের প্রথম অঙ্কটা বলছে গ্যাসটির প্রতিটি অণুর গড় রৈখিক গতিশক্তি কত। তাহলে আমাদের যে প্রশ্নে যে গ্যাসটার কথা বলা আছে এটা কিন্তু দ্বিপারমাণবিক গ্যাস। আমরা জানি যে এক পারমাণবিক হোক, দ্বিপারমাণবিক হোক বা ত্রিপারমাণবিক হোক, তিনটা গ্যাসের জন্য আমাদের রৈখিক গতিশক্তির জন্য স্বাধীনতার মাত্রা তিন। কারণ যে কোনো পারমাণবিক গ্যাসের কিন্তু রৈখিক গতিশক্তি তিনটা অক্ষের সাপেক্ষেই থাকতে পারে। তার মানে যে এখানে প্রতিটা অণুর মানে একটা অণুর গড় রৈখিক রৈখিক গতিশক্তি বের করতে বলছে, তার মানে এখানে আমাদের স্বাধীনতার মাত্রা কত হবে? যেহেতু রৈখিক গতিশক্তি তাই স্বাধীনতার মাত্রা হবে তিন। তাহলে আমরা এক নম্বর অঙ্কটা শুরু করি। এক নম্বর গ্যাসটির প্রতিটি অণুর গড় রৈখিক গতিশক্তি কত? অণুর কথা বলছে, তার মানে আমরা জানি যে অণুর ক্ষেত্রে আমাদের কি হয়, এন আর মানে মোল সংখ্যাটা পরিবর্তন হয়ে এন কে হয়, অণুর সংখ্যা এন বড় হাতের এন হয়। তাহলে আমি একটু লিখে দিই যে নাইট্রোজেনের প্রতিটি অণুর, যে প্রতিটি অণু বা একটা অণুর, প্রতিটি মানে একটা, একটি অণুর গড় রৈখিক গতিশক্তি ই কে সমান F by two N K T. তাহলে এফ যেহেতু এখানে আমাদের রৈখিক গতিশক্তি, তাই এফ এর মান হবে তিন, স্বাধীনতার মাত্রা হবে তিন, তাহলে থ্রি বাই টু এখানে ই কে হবে। এন মানে একটা অণু একটা, আর কে হলো বোল্টজম্যান ধ্রুবক ওয়ান পয়েন্ট থ্রি এইট গুণন ten to the power minus twenty three, এ মানটা এখানে বসাবো। আর তাপমাত্রা হলো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে কত, পঁচাত্তর আর পঁচিশ কত, দুইশো আটানব্বই কেলভিন। পঁচাত্তর আর বিশ পঁচাশি, দুশো তিয়াত্তর আর পঁচিশ কত হয়, পাঁচ সাত তিন আট, সাত নয়, দুশো আটানব্বই কেলভিন। তাহলে আমাদের এখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন করলে হবে দুশো আটানব্বই কেলভিন। তো এটা যদি আমরা মানগুলো বসে হিসাব করি, আমাদের এই রৈখিক গতিশক্তির মান আসবে সিক্স পয়েন্ট ওয়ান সেভেন গুণন ten to the power minus twenty one, six point one seven গুণন ten to the power minus twenty one joule. এটা আমাদের প্রত্যেকটা অণুর গড় রৈখিক গতিশক্তির মান। আমাদের পরবর্তী প্রশ্ন বলছে গ্যাসটির মোট আণবিক গতিশক্তি কত? তার মানে মোট আণবিক গতিশক্তির ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, রৈখিক গতিশক্তির স্বাধীনতার মাত্রা তিন এবং আমাদের এই দ্বিপারমাণবিক গ্যাসের ঘূর্ণন গতিশক্তির জন্য স্বাধীনতার মাত্রা দুই। তাহলে এখানে এফ এর মান কত বসাতে হবে? এফ এর মান পাঁচ বসাতে হবে। তাহলে আমরা দুই নম্বর অঙ্কটা শুরু করি। দুই নম্বর, মোট আণবিক গতিশক্তি, মোট আণবিক গতিশক্তি ই কে সমান F by two N K T. তো এখানে এফ এর মান কত বসাবো? এফ এর মান বসাবো পাঁচ, যেহেতু মোট গতিশক্তি, এর মানে এর ভিতরে রৈখিক গতিশক্তিও আছে স্বাধীনতার মাত্রা তিন, আর ঘূর্ণন গতিশক্তি আছে যার স্বাধীনতার মাত্রা দুই। তাহলে এফ বাই টু এন। এখন আমাদের হিসাব করতে হবে এই পাঁচ লিটারে কয়টা নাইট্রোজেনের অণু আছে, অণুর সংখ্যাটা হিসাব করতে হবে। তাহলে আমরা এনটা একটু পরে লিখবো, এখানে ফাঁকা রাখি। আর এন, আচ্ছা এনটা লিখে দিই, পরে মান বসে এখানে দিব। কে এর মান কি? কে হলো বোল্টজম্যান ধ্রুবক, এন কে, আর তাপমাত্রা আমাদের দুশো আটানব্বই কেলভিন। ওকে, এখন আমাদের এখানে চ্যালেঞ্জ হচ্ছে কে এর মান জানি, এন এর মানটা বের করতে হবে। এই পাঁচ লিটার টু অ্যাটমসফিয়ার চাপে আমাদের কয়টা নাইট্রোজেনের অণু আছে বের করতে হবে। তো আমরা আদর্শ গ্যাস সমীকরণের সাহায্য নেই। আমরা জানি যে আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান এন আর, এনটা এখানে মোল সংখ্যা ছোট N, N R T, okay, বা পিভি সমান আমরা এই এনটাকে বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করতে পারি। যেহেতু আমাদের এখানে অণুর সংখ্যা লাগবে তাই আমরা এই মূলটাকে বলতে পারি N by N A. N হলো অণুর সংখ্যা আর এন এ হলো number of Avogadro, N by N A R T, okay. তাহলে আমাদের এখানে লাগবে কোনটা, এন লাগবে, অণুর সংখ্যা লাগবে। তাহলে বা এন সমান P into V into N A divided by R T. এখানে পি এর মান টু অ্যাটমসফিয়ার, ভি আমরা জানি পাঁচ litre, N A number of Avogadro, R এর মানটা এখানে লিটার অ্যাটমসফিয়ার এককে বসাতে হবে, যার মান zero point zero eight two one এবং তাপমাত্রা দুশো আটানব্বই কেলভিন। এই মানগুলো যদি বসাই এখান থেকে আমরা একটা এন এর মান পাবো এবং এন এর এই মানটা যদি আমরা এখন এখানে বসাই, কে এর মান বসাই, কে এর মান তো আমরা জানি বোল্টজম্যান ধ্রুবক, তো এখানে ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো এখানে মোট শক্তি হবে দুই হাজার পাঁচশো বত্রিশ জুল, দুই হাজার পাঁচশো বত্রিশ জুল। তোমরা একটু মানটা চেক করে নেবা, এটা ভুলও আসতে পারে, আমার এখানে ভুলও হতে পারে, তোমরা ক্যালকুলেটারে হিসাব করে মানটা এখানে বসা দিবা। ধন্যবাদ সবাইকে।